সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। সঠিক নিয়মে ফেসবুকের ভিতরে ভিডিওটাকে আপলোড করা লাগবে। যদি আপনি সঠিক নিয়মে আপলোড যদি না করেন তাহলে কি হয় জানেন, ভিডিওটা বসে থাকে ভাই, ডাউন হয়ে থাকে। আপনার স্বপ্ন, আপনার চিন্তা হচ্ছে যে ভাই এই ভিডিওটা মনে হয় মিলিয়ন ভিউ আসবে, এটাতে মনে হয় যেন 5 থেকে 7 লক্ষ ভিউ আসবে। দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পরে আপনার ভিডিওটা বসে গেছে, কয়েকজনে লাইক দিছে, অল্প কয়টা ভিউ আসছে, আপনি হতাশ হয়ে গেছেন, মনটা ডিমোটিভেট হয়ে গেছে, আস্তে চুপ হয়ে যাচ্ছেন। না, চুপ হওয়া যাবে না। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক সময় নিয়ে একটা ট্যাগ খুঁজে কোন বিষয়ের উপর ভিডিও বানাবেন সমস্ত কিছু চিন্তা করার পরে যাই একটা ভিডিও এডিট করেন। ভাই একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, একটা ভিডিও শ্যুট করতে অনেক সময় লাগে, একটা ভিডিওকে নিয়ে চিন্তা করতে অনেক সময় চলে যায় আমাদের। আর আপনি যখন ভিডিওটা যখন এত কষ্ট করে এত পরিশ্রম করে যখন আপনি ভিডিওটারে বানাইলেন, তখন আপনার ভিতরে 2টা মিনিট ধৈর্য নাই। আমি এটা বুঝি না ভাই কেন, মানে 2টা মিনিট আপনার ভিতরে ধৈর্য নাই যে এই 2টা মিনিট সময় নষ্ট করে ভিডিওটাকে একটু সঠিকভাবে আপলোড দিই, না সেই কাজটা করে না। এত কষ্টের ভিডিওটা কি করে ঠাস করে ফেসবুকে আইসা মত্তর ভিডিওটারে দিছে, সাইডা দিছে। তাহলে কি মনে করতেছেন ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে? না, কি ক্ষতিটা হচ্ছে আপনার জানেন? যে ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটা বসে রয়েছে। তাহলে আপনার ভিডিওটা যদি বসে থাকে ভাই, ভিডিওতে ভিউ যদি না আসে, তাহলে আপনার 2টা মিনিট ধৈর্য ধরলে ক্ষতি আছে ভাই। এটা শুধু আপনাদের বেলায় না, এটা সাইফুল ভাইয়ের বেলায় হয়েছে। নাহলে কিভাবে জানি? কারণ ভিডিওটা বানানোর পরে আর আমাদের সে ধৈর্যটা থাকে না যে একটু সময় নিয়ে সঠিক নিয়মে ভিডিওটাকে একটু আপলোড করে। না, ভিডিওটা তাড়াহুড়া করে মাইরা দাও, এই মুহূর্তে মনে দিয়ে দিলে এটা ভাইরাল হয়ে যায়। না, একটু চিন্তা পরিবর্তন নিয়ে আসা লাগবে, মাইন্ড একটু চেঞ্জ করা লাগবে। সব কিছু তাড়াহুড়ো করে দুনিয়ায় চলে না যে তাড়াহুড়ো করে মাইরা দিই ভাইরাল হয়ে যাবে, না, ভাইরাল হবে না। অল্প কয়েকটা লাইক আসি ভিডিওটা বসে যাচ্ছে। সঠিক নিয়মে একটা ভিডিওকে অবশ্যই আপনি আপলোড করা লাগবে। আর সেই সঠিক নিয়মটা হচ্ছে রিলসের অপশান। এখানে দেখতে পাচ্ছেন এই রিলসের যে অপশানটা রয়েছে, এটাই হচ্ছে বর্তমানে সঠিক একটা অপশান। ফেসবুকের ভিতরে ফেসবুকের নতুন আপডেট নিয়ে আসছে, ভিডিও নামে কোনো অপশান নাই। এখন যা আছে সবগুলোই হচ্ছে রিলস, মানে আপনার ভিডিও। জাস্ট আমরা এখানে যাচ্ছি, আমরা কোনো কিছু লেখার জন্য এখানে আসি। তো এখানে আসি যদি আমরা যদি ফটো অ্যান্ড ভিডিও যেটা রয়েছে, ফটো এবং কি ভিডিও, এখান দিয়ে যদি ভিডিওটা যদি আপলোড দিই তাহলে ভিডিওটা 100% বসে যাবে। কথাটা বুঝে নেবেন। এখান দিয়ে এটাকে বাদ দিয়েছে ফেসবুকে, ফেসবুকে এটাকে না করছে, এই কারণে এই জায়গা দিয়ে কোনো অবস্থায় ভিডিও আপলোড করা যাবে না। ভিডিও আপলোড করা লাগবে এখন প্রত্যেকটা ভিডিও, সেটা লং হইতে পারে, সেটা শর্ট হইতে পারে, সেটা রিলস হইতে পারে, সেটা যত মিনিটের হোক না কেন আপনি ভিডিওটাকে চেষ্টা করবেন যে এখানে যে রিলসের অপশান রয়েছে, এই রিলসের অপশান দিয়ে ভিডিওটাকে আপনি সঠিকভাবে আপলোড করার। আমি আপনাদেরকে দেখাচ্ছি সঠিক নিয়মটা কি। জাস্ট আমি রিলসের উপর এখানে ক্লিক করলাম। তো এখানে আমার অনেকগুলো ভিডিও রয়েছে ভাই, প্রথমত ভিডিওটাকে আপনি শ্যুট করে নেবেন, সুন্দর করে একটা ভিডিওকে আপনি শ্যুট করে নেবেন। জাস্ট আমি শ্যুট করে নিয়েছি আমি আমার মতো করে। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য অধিক শিক্ষণীয় হবে ভিডিওটা। আসেন, যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, জাস্ট আমি সাউন্ডটাকে অফ করে দিই। আমি সাউন্ডটাকে অফ করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার যে উপরে যে ভিডিওটা রয়েছে এটা 100% কপি একটা ভিডিও, অন্যের একটা ভিডিও। ভাই অন্যের একটা ভিডিও নিয়ে এসে আমি ইনকাম করব, এর চাইতে সহজ কাজ পৃথিবীতে আর কিছুই নাই। আমি দৌড়াইলাম না, আমি ঘুরলাম না, আমি স্কিপ লিখলাম না, আমি বসলাম এক পাশে, খাটের এক পাশে দিয়ে বসলাম, মোবাইল ফোনটা হাতে নিলাম, নিয়ে এই দেখেন মা ছেলের ভালোবাসা ভাই, মার শাসন দেখেন, এই কথাটা বলে আমি কি করছি, ভিডিওটা বানাই ফেলছি। মাত্র 5 মিনিটের কাজ, 5 মিনিটে সহজভাবে ভিডিওটা বানাই ফেলছি। তাহলে কি ভিডিওটা আমার হয়ে গেছে? না, ভিডিওটা আমার হয়ে যায়নি। ভিডিওটার ভিতরে এডিটিংয়ের কিছু কাজ ভালো করে করা লাগবে, সেগুলো আমি দেখাইছি, আমার ইউটিউব চ্যানেলের ভিতরে রয়েছে। আর আমার যে কোর্সটা চালু হয়েছে সেখানেও কিন্তু আমি অলরেডি দেখাইছি অন্যের একটা ভিডিও কিভাবে নিজের করে নেবেন। Saiful Vai Tech এই অ্যাপসটা ইনস্টল করলে সেখানে একটা কোর্স রয়েছে, সেখানে ঢুকলেও আপনারা বুঝতে পারবেন যে কিভাবে অন্যের একটা ভিডিও নিজের করা লাগে। যেমন আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দেখাচ্ছি। উপরে এখানে দেখতে পাচ্ছেন Saiful Vai Tech যে অ্যাপসটা রয়েছে সেটার একটা এখানে আমি ব্যানার লাগাই দিয়েছি, এখানে সেটা উপরে রয়েছে। পাশে এখানে যে লেখাটা রয়েছে এই দিকে আয় মারবো না, মাদের এটা একটা কমান ডায়লগ, যে ছেলেদেরকে শাসন করার আগে যখন দূরে চলে যায় তখন বলে যে এদিকে আয়, তোরে মারতাম না আজকে, আজকে তোকে মারবো না, এদিকে আয় আয়। যখন কাছে আসে তখন বানাই দেয়। এটা সবারই বেলায়, আমার মা আমাকে মারছে, আপনার মা আপনাকে মারছে, এই ডায়লগটা সব মায়ে ভালো করে জানে, বুঝতে পারছেন তো? এই লেখাটা দিলাম, এদিকে আয় মারবো না, এদিকে আয় মারবো না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা তীর, একটা তীর এখানে উঠানামা করতেছে, এটাও আমি বসাইছি, এটাও আমি বসাইছি। দেখেন ভিডিওটাতে অনেকগুলো পরিবর্তন নিয়ে আসছি যাতে ভিডিওটা জাস্ট আমি আমার নিজের বলে দাবি করতে পারি, এই কারণে এখানে অনেকগুলো পরিবর্তন আমি নিয়ে আসছি, বুঝতে পারছেন। এরপর আসেন ভিডিও আপলোড করার সময় সর্বপ্রথম এই জায়গার ভিতরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে অডিও রয়েছে। আপনি যদি মনিটাইজেশন যদি পান, কন্টেন্ট মনিটাইজেশনটা যদি আপনি পান, তাহলে আপনাকে ফেসবুকে লাইসেন্স দিছে মিউজিক ইউজ করার জন্য, আপনি 100% মিউজিক ইউজ করতে পারবেন। আসেন এখানে মিউজিক রয়েছে, আমি মিউজিকের উপর ক্লিক করি। আমি এখানে মিউজিকের উপর ক্লিক করলাম, উপরে দিয়ে যে লাইনটা আছে এখানে, এই লাইনটা হচ্ছে আমার ভিডিও সাউন্ড। এখন আমি যদি মিউজিক ইউজ করি তাহলে নিচে দিয়ে যে লাইনটা রয়েছে এই লাইনটা চলে আসবে। অ্যাড মিউজিক আছে এখানে, বা আপনি যদি ভিডিওটার উপর কথা বলে, ভিডিওটার উপরে কথা বলে যদি আপনি ভয়েস দিয়ে যদি ছাড়তে চান, নিচে এখানে অ্যাড ভয়েস আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যেই কথাগুলো বলবেন সেই কথাগুলো ভিডিওটার উপরে শো হয়ে যাবে। এখানে অ্যাড মিউজিক আছে দেখতে পাচ্ছেন, অ্যাড মিউজিকের উপর ক্লিক করবেন। জাস্ট আমি অ্যাড মিউজিকের উপর ক্লিক করলাম, এখানে অনেকগুলা মিউজিক আছে, এগুলা রেভিনিউ শেয়ারের মাধ্যমে, রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনি অনুমোদন পাবেন। এখানে স্পষ্ট আছে রেভিনিউ শেয়ারিং। আপনার যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটাতে যত টাকা ইনকাম হবে তার 20% আপনি তাদেরকে দিয়ে দেওয়া লাগবে। 20% দেওয়ার মাধ্যমে আপনি এই মিউজিকটা ইউজ করার সুবিধা পাবেন। যদি মনিটাইজেশন যদি না পান, এরপরে যদি এই মিউজিকগুলো যদি ইউজ করেন, কারণ আপনি তাদেরকে ইনকাম দিচ্ছেন না, ভিডিওগুলো স্পাম হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে ইস্যু আসতে পারে, যে কোনো মুহূর্তে স্ট্রাইক আসতে পারে। এখন এগুলো আমরা জাস্ট দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে যাই, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেভিনিউ শেয়ারিংয়ের ভিডিও, মিউজিক, গান। আপনি এখান থেকে যেটা মন চায় সেটাকে ইউজ করতে পারবেন, তবে আপনাকে অবশ্যই ইনকাম শেয়ার করা লাগবে। পাশে এখানে ট্রেন্ডিং রয়েছে, আমরা দেখি ট্রেন্ডিংয়ে কী চলতেছে, কোন মিউজিক চলতেছে। জীবন চলার পথ সহজ নয়, এটা চলতেছে, জীবন চলার পথ সহজ নয়। তো এইগুলা হচ্ছে ট্রেন্ডিংয়ে চলতেছে, এগুলা মানুষে খুব বেশি ব্যবহার করতেছে। এখান দিয়ে বাজায় শুনতে পারেন যে এটা কি।
এটাকে সহজ করে নিতে হয়, কখনো সবর করে।
এটা হচ্ছে মিজানুর রহমান আজহারি হুজুরের একটা ডায়লগ, একটা ওয়াজ মাহফিলের কথা ছিল, সেটাকে এখানে এনে দিয়ে দিয়েছে। ক্ষমার মাঝে আনন্দ, এটা হচ্ছে মিজানুর রহমান আজহারি হুজুরের একটা ডায়লগ। হ্যাপি মোড রয়েছে একটা, মিজানুর রহমান আজহারি সরাসরি ফিক্সার দেওয়া আছে। তার মানে মিজানুর রহমান আজহারি হুজুরের এই ধরনের যে মিউজিকগুলো আছে, কথাবার্তাগুলো আছে, এগুলাই কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, মানুষে এগুলো পছন্দ করতেছে। আপনিও ইচ্ছে করলে এগুলা দিতে পারেন। আর যদি আপনি ভিডিওতে অলরেডি কথা বলেন তাহলে একটা কথা দেওয়া সম্ভব না। যেমন এটার ভিতরে মিজানুর রহমান আজহারি হুজুর অলরেডি কথা বলতেছে, আপনিও ভিডিওটাতে কথা বলছেন, তাহলে হবে না? হবে না। আপনাকে এখানে মিউজিক পছন্দ করতে হবে, একটা মিউজিক আপনি এখান থেকে লাগিয়ে দিবেন। অনেক মিউজিক রয়েছে, অনেক গান রয়েছে, আপনি অনেক বাঁশির সুর রয়েছে, এখান থেকে যে কোনো একটাকে আপনি লাগিয়ে দিতে পারেন। যে কোনো ইমোশনাল যে কোনো একটা মিউজিক আপনি এখানে লাগিয়ে দিতে পারেন। জাস্ট আমি ইমোশনাল একটা মিউজিক দেখি এখানে আসে কিনা। আমি ইমোশনাল মিউজিক এখানে পাই কিনা দেখি। জাস্ট ইমোশনাল মিউজিক এখানে আসে কিনা। প্রথমে আসছে একটা, আমরা দেখি এটা কীরকম। আচ্ছা, এটা ইমোশনাল মিউজিক হয়েছে, এটা জাস্ট আমি একটু লাগাই, আমি ক্লিক করলাম, আমার কথাটাকে কি হয়ে গেছে, আমার কথাটা আস্তে হয়ে গেছে, মিউজিকটা স্পিডে হয়ে গেছে। এখন এইবার আসেন এখান দিয়ে দেখেন, জাস্ট আমি এটাকে একটু অফ করি, এখান দিয়ে দেখেন এখানে মিউজিকটা ফুল হয়ে গেছে। এখন এখানে নিচে দিয়ে অলরেডি আছে যে আপনি তাদেরকে ইনকাম শেয়ারিং করা লাগবে, তো জাস্ট আমি এটাকে কমিয়ে দিলাম, আমি এটাকে কমিয়ে দিলাম। তো এটাকে কমিয়ে দিয়ে আমি একটু চালাই দেখি।
ছেলের ভিডিওটা একটু ভালো করে দেখেন, আপনার অনেক কথা মনে পড়ে যাবে।
মিউজিকটা বেশি হয়ে গেছে,
এখানে মা তার ছেলেকে বোঝাচ্ছে এরপরে দেখেন মা বলতেছে যে এইদিকে আয়, এইদিকে আয়, তোরে মারতাম না।
আমি মিউজিকটা একটু কমাই দিই, জাস্ট আমি একদম কমাই দিলাম, মিউজিকটা কমাই দিলাম।
আসলে কি সত্যি সে কাছে আসলে কি তাকে মারতো না ভাই?
এই যে মিউজিকটা আমি দিলাম, জাস্ট এই মিউজিকটা গেল, আমি মিউজিকটা দিলাম এই কারণে তাকে 20% আমার ইনকাম শেয়ার করা লাগবে।
দেখেন মায়ের হাতে পিঠা খায় নাই এমন ছেলে কি একটা?
এরপর এখানে আছে ট্যাক্স, দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স লিখবেন। ট্যাক্স আমি অলরেডি লিখে দিয়েছি, এই দিকে আয় মারবো না, এদিকে আয় মারবো না। তো টেক্সটটা আপনারা এখানে লিখবেন। সচরাচর আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখানে সব শব্দটা লিখলাম আপনাদেরকে দেখানোর খাতিরে। ধরেন এখানে আমি একটা লেখা লিখলাম, আপনি একটা লেখা লিখলেন, লেখার পরে উপরে দিয়ে এ এ আছে, দেখতে পাচ্ছেন এ আছে একটা বড় হাতের, এ আছে একটা ছোট হাতের। এখানে ক্লিক করবেন, এখানে যদি ক্লিক করেন জাস্ট আবার ট্যাপ করবেন, আবার ট্যাপ করলে জাস্ট আবার আপনি এখানে ট্যাপ করবেন, করলে এখানে নিচে দিয়ে যে লেখাটা রয়েছে সেই লেখাটাতে একটা ব্যানার তৈরি হয়ে যাবে। লেখাটার নিচে দিয়ে কি হয়েছে, একটা ব্যানার তৈরি হয়ে গেছে। আর ব্যানারটা আপনি ইচ্ছে করলে এখানে কালার আছে, কালারের উপর ক্লিক করবেন, এখানে কালার আছে, জাস্ট কালার উপর ক্লিক করবেন। এই যে কালার, এটা লাল হয়ে গেছে, দেখেন এ সব লিখছি যে এটার নিচে দিয়ে এটা লাল হয়ে গেছে। দেখেন এটার আপনি ব্যানারটা চেঞ্জ করতে পারবেন, দেখেন আপনি এটা চেঞ্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এরপরে যদি আপনি আবারও যদি এখানে ক্লিক করে দেন তাহলে এটা কিন্তু চলে যাবে। এরপরে কোনো একটা লেখা আপনি যদি এখানে এখন বর্তমানে মাঝখানে আছে, আপনি যদি এখানে ক্লিক করেন সাইডে চলে যাবে, আবার ক্লিক করলে এই সাইডে চলে আসছে, আবার ক্লিক করছেন এটা মাঝখানে চলে আসছে, বুঝতে পারছেন। এইভাবে আপনি এটাকে সাজাইতে পারবেন। জাস্ট আমি যাতে একটা লেখা দিয়ে দিয়েছি এই কারণে আমি এখানে আর লেখাটা এখানে আমি দিচ্ছি না, এখানে আর তেমন কোনো কাজ নেই। আপনি নেক্সটে চলে যাবেন। জাস্ট আমি নেক্সটের উপর এখানে ক্লিক করে দিলাম, নেক্সটে চলে আসবেন। তো নেক্সটে আসার পর এখানেই হচ্ছে মূল কাজগুলো ভাই। নেক্সটে আসার পর প্রথমত এখানে একটা টাইটেল লিখবেন, এরপর এখানে একটা ডিসক্রিপশন লিখবেন। তো টাইটেলটা লিখবেন হচ্ছে যে এই দিকে আয় মারবো না, মায়ের শাসন, এই দিকে আয়, এই দিকে, এই দিকে আয় দিব আমরা, এই দিকে আয় মারবো না, মায়ের শাসন। জাস্ট এটা বড় হয়ে যাচ্ছে, এই দিকে আয়, এই দিকে আয় মার ভালোবাসা দিই, মার ভালোবাসা, জাস্ট মায়ের ভালোবাসা দিলাম। তো এটাকে আমরা কপি করব, উপরে যে টাইটেলটা লিখছি এটাকে চাপ দিয়ে ধরবেন, এরপরে এখানে অল সিলেক্টের উপর ক্লিক করবেন, জাস্ট এটাকে নিচে এখানে পেস্ট করে দিবেন, নিচে এখানে জাস্ট এখানে একটা লিঙ্ক চলে আসছে, আমাদের উপরের লেখাটা কপি হয়নি, আবার এখানে ক্লিক করবেন, আমরা উপরের লেখাটাকে আমরা সিলেক্ট করতেছি, করলাম, এরপর আমরা কপির উপর ক্লিক করলাম, এটা কপি হয়ে গেছে। এরপর আমরা এটাকে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে কিছু হ্যাশট্যাগ, ভাইরাল কিছু হ্যাশট্যাগ আপনাকে এখানে ইউজ করা লাগবে। দেখেন এখানে নিচে দিয়ে যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো 100% ভাইরাল হ্যাশট্যাগ। reels এটা 2 বিলিয়ন রিলস, এটা দিবেন প্রথমে। এরপর আপনি আবার হ্যাশট্যাগ দিবেন, আবার দেখবেন যে এখানে সবচাইতে বেশি ঘন্টা ভাইরাল, এটাও কিন্তু বিলিয়ন। এরপর আবার আপনি হ্যাশট্যাগটা দিবেন, দেওয়ার পরে ফানি, এটাও কিন্তু বিলিয়ন। এই কারণে আমি হাইস্ট লেভেলের যেগুলো আছে এগুলো দিচ্ছি। অ্যামাজিং রয়েছে, এটাও কিন্তু বিলিয়ন। আবার আমি হ্যাশট্যাগ দিলাম, এরপর এখানে আছে ট্রেন্ডিং, এটাও কিন্তু বিলিয়ন, বুঝতে পারছেন? এগুলা হচ্ছে সবচাইতে ডেঞ্জারাসতম হ্যাশট্যাগ। এরপরে আপনি এখানে মাকে নিয়ে কথা বলছেন, তো মাকে নিয়ে যদি কথা বলেন তো এখানে আপনাকে যে কাজটা করা লাগবে, আপনি এখানে দিতে পারেন, আপনি এখানে জাস্ট দেখা যাচ্ছে যে আপনি MOTH, just আমরা এখানে ER mother, just আমরা এখানে মাদার দিয়ে দিলাম। আমরা এখানে মাদার দিলাম এই কারণে যাতে ভিডিওটা মা রিলেটেড, মাকে নিয়ে আমরা ভিডিওটা আপলোড করছি, ভিডিও রিলেটেড এক দুটো হ্যাশট্যাগ দিবেন। ভিডিও রিলেটেড এক দুটো হ্যাশট্যাগ দিলে ভিডিওটা অবশ্যই রিচে যায়, ভাইরাল হয়, বুঝতে পারছেন? এরপরে আসেন, এখানে রয়েছে শিডিউল অপশান। নতুনভাবে কিছু সেটিং যুক্ত হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে শিডিউল। আপনি যদি এই মুহূর্তে ভিডিওটা বানাইছেন বা আপনি দেখা যাচ্ছে যে আগামীকালকে সময় পাবেন না, কোথাও চলে যাবেন ভিডিও তৈরি করার জন্য, একদিন আগে আপনি ভিডিওটাকে তৈরি করে ফেললেন, তৈরি করার পরে ভিডিওটাকে এডিট মেডিট করে আপনি ভিডিওটাকে আপলোড করে দিবেন, তাহলে এই ভিডিওটা আপনি যে সময়টা দিবেন ওই সময়ের ভিতরে আপলোড হয়ে যাবে। যেমন আগামীকালকে কোন সময়ের ভিতরে আপনি ভিডিওটাকে শিডিউল করতে চাইতেছেন, এখানে ক্লিক করবেন। জাস্ট আমি শিডিউলে ক্লিক করলাম, এরপরে নিচের ঘরে ক্লিক করবেন, করার পরে আগামীকালকে 23 তারিখ, 23 তারিখে দিবেন, দেওয়ার পরে এরপরে সময় আছে আগামীকাল সকাল 10টা বরাবর AM দিলাম সকালবেলা, PM দিলাম বিকালবেলা। তো AM দিলাম যাতে সকালবেলা আমরা এটাকে আপলোড করি। ওকে দিবেন, ওকে দেওয়ার পর উপরে যে সেভ অপশান রয়েছে আপনি এটাকে সেভ করে দিবেন। এটা সেভ করে দিলে দেখতে পাচ্ছেন শিডিউলের অপশানটা অটোমেটিক এখানে হয়ে গেছে। আগামীকালকে সকাল 10টায় ভিডিওটা অটোমেটিকলি পাবলিশড হয়ে যাবে, আপনি কাজকর্ম যাই কিছু করেন না কেন। এটাই হচ্ছে শিডিউলের গুরুত্বপূর্ণ কাজ। জাস্ট আমি যাতে এটাকে শিডিউল আমরা করব না, তো জাস্ট আমি এটাকে এখন এই মুহূর্তে পোস্ট করে আপনাদেরকে দেখাবো, এই কারণে জাস্ট আমি এটাকে কেটে দিলাম। ভাই একটা বেশি বানাবো মোবাইল ফোনে চার্জ, তাই বুঝতে পারছেন। এরপরে আসেন ফুল, এটা ধরার দরকার নেই। এরপরে এটা স্টোরি শেয়ার, বর্তমানে স্টোরি শেয়ারে অনেক টাকা ইনকাম দিচ্ছে। আপনি শেয়ার টু your story এখানে ক্লিক করে জাস্ট এটাকে শুধুমাত্র অন করে দিবেন। এটা যদি অফ থাকে এটাকে অন করে দিবেন, পাশে শেয়ার অলওয়েজ দিয়ে দিবেন, এখানে ক্লিক করে একদম উপরে করে দিয়ে দিবেন। বাস আমার এখানে ওকে আছে। তারপর আমি আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। ট্যাগ পিপল, ট্যাগ পিপল আপনি যে কারো ফেস আইডি আপনি ট্যাগ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই, কোনো স্পাম না। আপনার মন যারা চায় আপনি তাকে ট্যাগ করতে পারেন, এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ না। লোকেশন, লোকেশন হচ্ছে আপনি বেশিরভাগ ভালো হয় যেখানে বেশি পরিমাণ মানুষ বসবাস করে সেই লোকেশনটা দিলে, বা আপনার যদি ফলোয়ার অধিক হয়ে যায়, আপনাকে মানুষের চিনে জানে, তাহলে আপনি লোকেশনটা অবশ্যই আপনার যে লোকেশনটা রয়েছে সেটাই দিবেন। আর আইডি যদি নতুন হয়, এখনও ভিডিও ভাইরাল করতে পারেন না, তেমন একটা ভিউ আসে না, তাহলে আমি বলবো যে ঢাকা, চট্টগ্রাম জনবহুল শহর যেগুলো অধিক পরিমাণ মানুষ বসবাস করে সেই সমস্ত শহরগুলো আপনারা লোকেশনে ট্যাগ করে দিবেন। আর যদি ভিডিওটা যদি এআই হয়, আপনারা যদি এআই ভিডিও বানান, তাহলে এখানে এআইয়ের একটা সেটিং আছে, এই সেটিংটা আপনারা অন করে দেওয়া লাগবে। এআইয়ের ভিডিও ছাড়বেন, এআইয়ের সেটিং অন করবেন না, তাহলে ভিডিওটা 100% স্পাম। কথাটা স্পষ্ট মনে রাখবেন, 100% ভিডিওটা স্পাম হয়ে যাবে। আর যদি নিজের অরিজিনাল ভিডিও হয় তাহলে এটা ধরার দরকার নেই। এরপর আসেন নিচের দিকে আসেন, এবি টেস্ট এটা ধরার দরকার নাই, এবি টেস্ট চালুও করার দরকার নাই। নিচে এখানে মোর রয়েছে, এখানে মনিটাইজেশন চালু থাকলে এগুলো থাকবে। ইনভাইট কোলাবরেশন, আপনার বন্ধু বা আপনার আইডি বা আপনার বড় কোনো যদি ফেজ থাকে সেই ফেজের ভিতরে আপনি ইনভাইট কোলাবরেশনটা করতে পারেন। করার পর আপনি ওই আইডিতে গিয়ে আপনি সেটাকে অ্যাকসেপ্ট করে দেওয়া লাগবে। শেয়ার টু গ্রুপ, যারা নতুনভাবে কাজ শুরু করছেন, ভিডিওতে একদমই ভিউ নিয়ে আসতে পারতেছেন না, আপনারা অবশ্যই শেয়ার টু গ্রুপে 3টা পর্যন্ত ফেজ আপনারা শেয়ার করবেন, অটোমেটিকলি এগুলো শেয়ার হয়ে যাবে। জাস্ট এখানে টিকমার্কটা দিবেন, দেওয়ার পর এখানে সেভ করে দিবেন। আমার একটা গ্রুপ আছে, সেটাতে আমি এটাকে সেভ করে দিলাম। এখানে 3টা পর্যন্ত গ্রুপ আপনারা ওকে করতে পারবেন। তো আমি শেয়ার টু গ্রুপটা ওকে করে দিলাম। অ্যাড টপিক আছে, অ্যাড টপিকে ক্লিক করবেন। করার পর এখান থেকে 3টা টপিক আপনারা চয়েস করবেন। আমি কমেডি, ডান্স, কনজিউমার ট্যাগ এটা দিয়ে দিই। এই তিনটা আমি সবসময় দিই, এই তিনটাই আমি দেখাচ্ছি। এরপর উপরে সেভ আছে, উপরে সেভ করে দিবেন। দেখতে পাচ্ছেন ওকে, সব কিছুই ওকে, এখানে কোনো ঝামেলা নাই। এইভাবে সঠিক নিয়মে ভিডিওটা অবশ্যই আপলোড করার চেষ্টা করবেন। এরপরে শেয়ার is now রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি জাস্ট শেয়ার is নাওর উপরে ক্লিক করে দিলাম। একদম আপনাদের সামনে কিন্তু আমি ভিডিওটাকে আপলোড করে দেখাইলাম। আপনারা সাইফুল ভাই 002 যে পেজটা রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এই যে এটা কিনা কপিরাইট কিনা, আমি যে ভিডিওটা ছাড়ছি এটা কোনো কপি আসবে কিনা, এটা কপি স্ক্যানিং হচ্ছে, দেখতে পাচ্ছেন রানিং কপি স্ক্যানিং, মানে ভিডিওটা কোনো কপিরাইট যদি ধরা খায় তাহলে সেটা আমি বুঝতে পারবো। ভিডিওটা আপলোড দেওয়ার সময় অবশ্যই আপনি এখানে চেক করে নেবেন যে ভিডিওটা কপিরাইট আসতেছে কিনা, এটা ভালো করে আপনাদেরকে অবশ্যই চেক করে নেওয়া লাগবে। তো সাইফুল ভাই একটা কোর্স চালু করছি ফেসবুকের A to Z সব কিছুই আপনারা জানতে পারবেন এই কোর্সের মধ্যে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর saiful vai tech লিখে আপনারা চার্জ দিবেন। তো সেখানে দেখবেন যে একটা ফেসবুকের কোর্স রয়েছে, দামটাও এত বেশি না। ফেসবুকের A to Z সব কিছুই জানতে পারবেন, সব কিছুই শিখতে পারবেন আশা করতেছি। সেখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।